Good morning everyone, welcome back to the channel to our new vlog. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ রবিবার, ঘড়িতে বাজে সকালেই 7টা মতো। সকালটা শুরু করলাম আজকে রান্নাঘর থেকে, কারণ আজকে একটি বিশেষ দিন, আজ হলো পয়লা বৈশাখ। যদিও জানি ব্লগটা দিতে দিতে আমার বেশ অনেকটাই দেরি হয়ে গেল, কারণ বাড়ির কাজের চাপে একদম এডিট করবো সময়ই করে উঠতে পারছিলাম না, তাই একটু দেরি হয়ে গেল। নববর্ষ মানেই তো বিশেষ খাওয়া দাওয়া, তাই সকালের শুরুটা করছি পায়েস রান্না করে। দুধটা ওইদিকে ফুটছে আর সেই সঙ্গে ছোলা আলুটাও সেদ্ধ হচ্ছে। সেই ফাঁকে আমি পায়েসের চালটাকে ধুয়ে একটু ঘি মাখিয়ে নিয়েছি আর সঙ্গে গোটা কত কিশমিশকেও ভিজিয়ে নিয়েছি। এগুলো ফুটতে থাক, সেই ফাঁকে চলুন একটু বাইরের দিকে যাই। এগুলো কি আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন, বেশ কয়েকদিন আগেরই একটা ব্লগে আমি পোস্ট করেছিলাম, আমার শ্বশুরমশাই এই খড়গুলোকে কুচিয়ে ওর মধ্যে মাশরুমের বীজ দিয়েছিল। সেই মাশরুমের বীজ থেকে কত বড় বড় মাশরুম বেরিয়েছে দেখুন। অলরেডি এর মধ্যে থেকে তুলে সেগুলো বেশ কিছু খাওয়াও হয়ে গেছে, কিন্তু আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তাই যেগুলো ছিল বেঁচে ভাবলাম সেগুলোই না হয় একবার আপনাদেরকে দেখাই। আর এই গাছগুলোকে দেখে তো আপনারা চিনতেও পেরেছেন, আমার ছানাপোনা সব, যাদের এই গরমে অবস্থা একেবারে বেহাল। এত সকালে এদের কাছে আসার কারণ হলো আমি এখানে এসেছি মেনলি কিন্তু লেমন গ্রাস তুলতে। যা গরম পড়েছে, সকাল কিংবা বিকেলে চা কফিতে আর চলছে না, শরবত খাওয়াটা মাস্ট দরকার, তাই এলাম কিছু পাতা তুলতে। চলুন ঝটপট করে গোটা কতক পাতা তুলে নিয়ে বাড়ির দিকে যাই। এই সকাল 7টার রোদটাতেই যেন কিছুতেই টেকা যাচ্ছে না বাইরে। আর তাছাড়াও আজকে প্রচুর কাজ রয়েছে, সকালের খাওয়ার বন্দোবস্ত করে স্নান ধান করে বেরোবো পুজো দিতে। এখন ঘড়িতে বাজে ওই সকাল 8টা মতো। সকালের রান্নাটা আপাতত কমপ্লিট, পায়েসও আমার মোটামুটি প্রায় হয়ে এসেছে। ওপর থেকে গোটা কতক জাফরান ছড়িয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর ওইদিকে যে ছোলা আলুটা সেদ্ধ করেছিলাম ওটাকেও একটু জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। সবটা রেডি হয়ে থাকলো মা বাবাদের জন্য, ওরা তো মন্দিরে যাচ্ছে না, আর আমরা না হয় ফিরে এসে খাবো। ওই গরমে ঘুরে আসার পর তো আর কিছু করতে ইচ্ছে করবে না, তাই বানিয়ে রেখে যাচ্ছি। এসে মন্দির থেকে ফিরে আবার দুপুরে রান্নার বন্দোবস্ত করব। আগের দিন রাত থেকে মিছরি ভিজিয়ে রেখেছিলাম, সেই মিছরি ভেজানো জলেই এই লেমন গ্রাসের পাতাটাকে পেস্ট বানিয়ে দিয়ে দিয়েছি। গোটা কতক বরফের টুকরোও দিয়ে দিলাম বাবা মাদের খাওয়ার জন্য, আর আমরা মন্দির থেকে ফিরে এসে তখন খাবো।
স্নান করে চলে এসেছি। আজকের দিনে তো একটু নতুন জামা কাপড় পরতেই হয়, তাই মন্দিরে যাওয়ার আগে জামা কাপড়গুলো বের করে নিচ্ছি। এবছরের পয়লা বৈশাখটা আমার কাছে খুব স্পেশাল, কারণ প্রত্যেক বছর নববর্ষতে তোমাদের দাদাভাইয়ের টাকা থেকে বাড়ির সবার জন্য কেনাকাটা করি, কিন্তু এই প্রথম নিজের ইনকাম করা পয়সা দিয়ে সবার জন্য অল্প অল্প করে জিনিস কিনেছি। আমি সমেত বাড়িতে রয়েছি তো চারজন মানুষ, আর সবারই জন্যই তাই আমার টিউশন পড়ানোর টাকা জমিয়ে এই রেগুলার বেসিসের কয়েকটা জামা কাপড় কিনেছি। এই দুটো বাবা মায়ের, আর আগে যে দুটো দেখালাম সেটা আমার এবং তোমাদের দাদাভাইয়ের। মা বাবাদের জামা কাপড়গুলো ওদেরকে দিয়ে এসে আমিও সুন্দর করে রেডি হয়ে গেছি, সঙ্গে তোমাদের দাদাভাইও। কোথাও দুজনের বেরোনোর থাকলে আমাকে আগে ভাগেই রেডি হয়ে নিতে হয়, কারণ তারপরে যে ওকে আয়নাটা ছেড়ে দিতে হয়। নতুন ড্রেসটা ছেলের ভারী পছন্দ হয়েছে। আর এদিকে দেখুন, আয়না পাওয়া মাত্রকে আমাকে কেমন বারে বারে ঠেলে সরিয়ে দিচ্ছে। এখন ঘড়িতে ওই 9:30 মতো বাজে। মন্দিরে বেরোনোর আগেই যাব বাড়ির ঠাকুরকে প্রণাম করতে, সেই সঙ্গে আমার দুই দাদুকেও। আমার কাজটা হালকা করার জন্য তোমাদের দাদাভাই আগে ভাগেই স্নান সেরে বেশ কিছু ফুল তুলে রেখেছে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য এবং বাড়ির ঠাকুর এবং দুই দাদুকে দেওয়ার জন্য। ও তো দিয়ে দিয়েছে, এবারে আমি দিয়ে দিই চলুন। এক এক সময় তো গাছ থেকে প্রয়োজনে ফুল পাওয়াই যায় না, কিন্তু আজকে একসঙ্গে কত ফুল ফুটেছে দেখুন। মোটামুটি সব গাছেরই ফুল এখানে রয়েছে, আর প্রত্যেকটা গাছের ফুল তাই ও একটা একটা করে মোটামুটি তুলেছেও। চলুন কথা না বাড়িয়ে এবারে প্রণাম সেরে বেরিয়ে পড়ি। বাড়ি থেকে মন্দিরে ওই মিনিট পাঁচেকেরই রাস্তা, কিন্তু বাইরে যে ভীষণ রোদ উঠেছে তাতে বাড়ি থেকে বেরোনোর কথা ভাবলেই যেন ভয় লাগছে। মন্দিরে আমি পৌঁছেও গেছি, ধূপ সিঁদুর আলতা সবটা নিয়েও নিয়েছি, শুধু পাইনি কাছের দোকানে একটু ভোগ, ও তাই ওটাই আনতে যাচ্ছে। আগেই তো বললাম যে মন্দিরটি আমাদের বাড়ি থেকে 5 মিনিটের মতোই রাস্তা। যখনই বাড়ি থেকে বেরোই তখনই আমাদেরকে এই মন্দিরটা ক্রস করে যেতে হয়। এই বাইরে থেকে প্রণাম করিনি, কিন্তু কখনোই মন্দিরের ভেতরে পুজো দেওয়া হয়নি। অদ্ভুত কথা কি জানেন, বিয়ে হলো আমার 6 বছর, বাড়ির কাছে এই মন্দিরটি থাকা সত্ত্বেও আমি কোনোদিনও পুজো দিতে আসিনি। কেন আসিনি তার কারণ আমি নিজেও জানি না, কিন্তু বেশ কয়েকদিন ধরে বড্ড মন টানছিল এখানে পুজো দেওয়ার জন্য। আর আজকের দিনটি তো বিশেষ একটা দিন, ভাবলাম আজকের দিনেই না হয় যাই মায়ের কাছে।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং ধেনুর্বৎসা প্রযুক্তাভিষেক।
খুব সুন্দর করে পুজোটা দিলাম, মনটা বেশ ভালো হয়ে গেল। সেই সঙ্গে আরও একটা জিনিস দেখে বেশ ভালো লাগলো, আমাদের বাড়ির গাছের ফুলগুলোকে ঠাকুরমশাই খুব যত্ন সহকারে মায়ের চারিপাশে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখুন। বাড়ি ফিরে যাচ্ছি আপাতত একাই, ও মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে বেরিয়ে গেল ওর বেশ কিছু কাজের জন্য। আর এই কিছুক্ষণের মধ্যেই আমার অবস্থাটা দেখুন কেমন বিধ্বস্ত হয়ে গেছে। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার পেছনেরই ব্যাকগ্রাউন্ডটা। দূরের ওই লম্বা লম্বা গাছগুলোর কাছেই তো আমাদের পুকুরটা রয়েছে, আর এটা আমাদের বাড়ির ওই পুকুরের কাছের মাঠগুলো, সব ধান একেবারে পেকে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? মন্দির থেকে ফিরে আসার পর দুপুরে রান্না বান্না করার সময় অত গরমের মধ্যে আর তখন ভিডিও করা হয়নি। এখন বিকেল ওই 5টা মতো বাজে, আমি এবং তোমাদের দাদাভাই দুজনে মিলে রেডি হয়েছি, যাব দুজনে মিলে একটু ঘুরতে। বেরিয়ে তো পড়েছি ঠিকই, কিন্তু কোথায় যাব সেটা জানি না, কারণ আমাদের চারিপাশে ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই। শুধু এইটুকুই জেনেই বেরিয়েছি যে রাতের খাওয়াটা বাইরে খেয়েই যাব। দুজনে চারিপাশটা একটু ঘোরাঘুরি করে নিজেদের প্রয়োজনীয় বেশ কিছু জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে তো আমাদের বরাবরেরই পছন্দের খাবার থাকে বিরিয়ানি, আর ও বিরিয়ানির সঙ্গে নিয়েছে চিকেন চাপ, আর আমি নিয়েছি চিকেন কষা। রেস্টুরেন্ট থেকে বাড়ি ফেরার সময় একটা দোকানে এলাম। অ্যাকচুয়ালি এখানে আসার কোনো কারণ ছিল না, এখানে দেখা হয়ে গেলো তোমাদের দাদাভাইয়ের বেশ কিছু বন্ধুবান্ধবের সঙ্গে। ও ওদের সঙ্গে গল্প করছে, আর আমি আপাতত বাইরের দিকটাতে একটা আইসক্রিম নিয়ে বসেছি। খাওয়ার মতো পেটের মধ্যে তো আর একটুও জায়গা নেই, কিন্তু ওই যে বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হয়েছে মানে কোথাও তো একটু গিয়ে খাওয়া দাওয়া করতেই হয়, তাই সবাই মিলে এই গরমে চলে এসেছি লস্যি খেতে। এরপর এখান থেকে বেরিয়ে যাব একটু নার্সারিতে। ভাবলাম নববর্ষের দিনে দু চারটে গাছ না নিয়ে গেলেই নয়, গাছগুলো কিনলে মনে হবে যেন দিনটা সম্পূর্ণ হলো। সেই সঙ্গে গরমে কি নতুন গাছ এসছে সেগুলোও না হয় দেখে যাব। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি এবার নার্সারিতে, কিন্তু এখানে এসে নতুন সেরকম কোনো গাছ দেখতে পাচ্ছি না। যে গাছগুলো রয়েছে মোটামুটি সব ভ্যারাইটির গাছই আমাদের বাড়িতে একটা দুটো করে রয়েছে, নতুন কিছু গাছ আপাতত এখনও আসেনি। তাই ভাবলাম দেখেই না হয় বাড়ি ফিরে যাই। আর সেই সঙ্গে আজকের মতো ব্লগটাও এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন। খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।